গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আর সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন হলো বাজে পাক্কা 6:58। তো আজকে হলো তোমাদের দাদা ভাই বাড়ি যাচ্ছে। বাড়িতে এক তো এই ডিসেম্বর মাসের 16 তারিখে বাড়িতে মা কালীর পুজো আছে, তা বাদেও একটু কলকাতায় জমি জমার কাজ আছে, তো সেই জন্য তো সকাল সকাল বাড়ি যাচ্ছে। সকাল সকাল বলতে এক্ষুনি বের হবে। আমি অনেক সকালে ঘুম থেকে উঠেছি, 5টার দিকে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে রান্না করলাম ভাত, ডাল, পাতাকপির ঘন্ট, তারপরে আর কি করলাম, ফুলকপি ভাজা, এগুলো রান্না টান্না করে টিফিন টিফিন ভরে দিলাম। আর তোমাদের দাদাভাই স্নান টান করে টোরে একদম রেডি হয়ে গেছে, তো এখনই বের হবে। কারণ জানোই আজকে হলো সোমবার, সোম মঙ্গল দুদিন লেগে যাবে, বুধবার সকালবেলা বাড়িতে পৌঁছে যাবে। আর ইস্যু তো ঘুমিয়ে আছে। আর দেখলে কালকে দিশুর সঙ্গেও হোস্টেল থেকে দেখা করে এসছে। আর এত জিনিসপত্র সব কেনাকাটা হচ্ছিলো দুদিন ধরে বাড়িতে নিয়ে যাওয়ার জন্যই, ফল টল সব কিছু নিয়ে নিয়েছে, বাড়িতে পুজো আছে তো সেই জন্য এখান থেকে নিয়ে যাচ্ছে। ওখানেও পাওয়া যায় সেটা না, কিন্তু এখানে একটুখানি আমাদের ফল টলগুলো না এখানে সস্তা পাওয়া যায়, কিশমিশ টিশমিশ কাজু এই সমস্ত জিনিস, সেই জন্য তার মধ্যে একা যাচ্ছে জন্য আরও সব কিছু টেনে নিয়ে যাচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরা একটু দেখিয়ে দিই।
এই যে এগুলো আমার শাশুড়ি মায়ের জন্য পাঠানো হচ্ছে, বাড়িতে পুজো আছে তো সেই জন্য তিনটে হাতা একটা খুন্তি, খিচুড়ি টিচুড়ি তুলবে। এই যে চানার প্যাকেট, আর এখানে আছে যে পিতম্বরী পাউডার, বাসন টাসন ধোয়ার জন্য, বাসন ঝকঝক পরিষ্কার হয় তো সেই জন্য। এই যে পিতম্বরী, আর বের করলাম না। আর এখানে এই যে খেজুর আছে, খেজুর, এখানে হলো এই যে দু প্যাকেট কিশমিশ আছে। আর এখানে এই যে ঘন্টা, এটিএম কার্ডগুলো এখানে রাখা আছে, ঘন্টা এই যে পুজোর জন্য। আর এই যে এটা ছাঁচ পিঠার পুলি বানানোর জন্য, এই একটা কড়াই। আর এই হলো বেডশিটটা, বেডশিটটা কালকে তোমাদেরকে দেখালাম যে বাজার থেকে নিয়ে এসেছিলাম, সেই বেডশিটটা। এই যে এই যে এই যে বেডশিট, কিশমিশ, খেজুর, কড়াই, এই তো এই কয়টা জিনিস যাচ্ছে। আর তা বাদে হলো ফলমূলগুলো ব্যাগের মধ্যে নিয়েছে, অন্য ব্যাগের মধ্যে হয়েছে। এই একটা ব্যাগ হয়েছে, এটা হলো ফলের ব্যাগ, শুধু এখানে এই যে ফলই আছে। এই যে পেয়ারা টেয়ারা, আপেল, কমলা, বেদানা দেখাও যাচ্ছে না ভালো করে। এই দেখো এই ব্যাগে শুধু ফল আছে। আর এটার মধ্যে জামা কাপড়, কাজু কিশমিশ, এগুলো সব শুকনো জিনিসগুলো দিয়ে দিয়েছি এই ব্যাগে। তারপর খুন্তি টুন্তি, ঘন্টা, কড়াই যা দেখলাম এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এটা হলো খাওয়ার ব্যাগ, এর মধ্যে খাবার দেবো। তো এই যে সকালবেলা কি কি রান্না করলাম, এই দেখো গরম গরম ভাত হয়ে গেছে, এই টিফিন বক্সে ভাত দিয়ে দিয়েছি, একটু ভাত এটার মধ্যেও দিয়ে দিয়েছি। এখানে আছে হলো, বাবারে গরম, এই যে ডাল আছে, আর এটার মধ্যে পাতাকপির ঘন্ট করলাম।
আর এটার মধ্যে আছে হলো এই যে এটার মধ্যে ডাল দিয়েছি, নিচেরটায় ডাল আর নিচেরটায় পাতা ইয়ে কি দিলাম দেখি, গরম খুব। এই যে ফুলকপি ভাজা দিয়েছি, আর এই যে এটার মধ্যেও ডাল আছে, এটার মধ্যেও বেশ থকথকা করে ডাল করে দিয়েছি। আর এটার মধ্যে হলো এই যে পাতাকপির ঘন্ট আছে। আর রুটি করতে চাইলাম তো তোমাদের দাদাভাই বললো রুটি করতে হবে না। আর এই যে এখানে ভাত আছে, তো এই তো দিয়ে দিলাম। আর মুড়ি টুড়ি দিয়ে দিয়েছি।
তো দেখলাম ভাত ডাল তরকারি দিয়ে দিয়েছি। আর রুটি করতে চাইলাম তো তোমাদের দাদাভাই বললো রুটি করতে হবে না। আর মুড়ি চানাচুর তারপরে একটু কিছু ফল এক্সট্রা করে দিয়েছি ওগুলো খাবার জন্য, আর বাকি তো ওগুলো পুজোর জন্য নিয়ে যাচ্ছে। তো এক্ষুনি বের হবে, তো 7টা বেজে গেল তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো 7টার দিকে এখন বের হবে। এখান থেকে বাপি যাবে, বাপি থেকে সুরত যাবে, সুরত থেকে একদম মালদার ট্রেনে মালদায় পৌঁছে দিবে, ওখান থেকে বাসে ধরে একদম বাড়ি পৌঁছে যাবে। তো রিশু ঘুমিয়ে আছে, রিশুকে তুলবো না, কারণ এর আগের বার যখন বাড়িতে গিয়েছিল না, রিশু খুব কান্না করেছিল দুদিন ধরে, আর জ্বরও চলে এসেছিলো, শরীরটাও খারাপ হয়েছিল। তো তোমাদের দাদাভাই বললো ওকে তুলতে হবে না, ও ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক, আমি এমনি যাবো, ও যদি জানতে পারে তাহলে খুব কান্নাকাটি করবে। তো চলো, এই তো রেডি হয়ে গেছে, এখনই বের হবে।
এই দেখো আমার রিশু পাগলিটা ঘুমিয়ে আছে, ও ঘুমিয়ে আছে, ঘুমিয়ে থাক, উঠলেই কান্নাকাটি করবে। আর এই যে তোমাদের দাদাভাই একদম রেডি হয়ে গেছে, সব জিনিসপত্র ব্যাগের মধ্যে সব গুছিয়ে দিয়েছি, তাও কিছু জিনিসপত্র আছে সব গুছিয়ে টুছিয়ে ভিতরে নিয়ে নিচ্ছে ঢুকিয়ে।
তো তোমাদের দাদাভাই একা বাড়ি যাচ্ছে, আমি আর রিশু রুমে আছে, আর দিশু তো নবোদয় হোস্টেলে আছে, তোমরা সকলেই জানো। আর এই যে বেরোনোর আগে রিশুকে একটু আদর করছে। রিশু হলো পাপা লাডলি, জানো তো, রিশু পাপাকে ছাড়া কিচ্ছু বোঝে না। তোমাদের দাদা ভাইও দুই মেয়েকে প্রচণ্ড ভালোবাসে, আর আমার মনে হয় কি বাবারা মেয়েদেরকে একটু মনে হয় বেশি ভালোবাসে, ছেলেদেরকেও ভালোবাসে, সন্তান তো সমান হয়, কিন্তু মেয়েদেরকে মনে হয় বেশি ভালোবাসে, এরকম আমার মনে হয় জানো তো। যাই হোক, আর ওকে উঠালাম না কারণ কান্নাকাটি করবে যাওয়ার জন্য। আর এই যে যাওয়ার আগে এই যে আমার সঙ্গে একটু গলা মিলিয়ে নিচ্ছে। আর তোমাদের দাদা ভাই একা বাড়িতে যাচ্ছে, মন তো খারাপ হয় বলো। তার মধ্যে এবছরে যে মা কালীর পুজোটা, সেটাতে আমি যেতেও পারলাম না, পুজো অ্যাটেন্ড করতেও পারলাম না, সেই জন্য আরও বিশেষ করে মন খারাপ। বাড়িতে সবাই একসঙ্গে হবে, পুজো হবে, হই হাল্লা চেঁচামেচি আনন্দ ফুর্তি, আর আমি এখানে একা। আর তার মধ্যে তোমাদের দাদাভাই আরও বিশেষ করে বাড়িতে যাচ্ছে, জমি জায়গার না কাজ আছে, সেই জন্য আরও একা একা বাড়িতে যাচ্ছে। আর দিশুকে আমরা এখানে একা রেখে কীভাবে সবাই মিলে যাই বলো। দিশু তো নবোদয় হোস্টেলে আছে, আর যে কোনো মুহূর্তে হোস্টেল থেকে ফোন করে যেতে হয়, সেই জন্য আমি বললাম যে না তুমি যাও বাড়িতে কাজকর্ম করে পুজো অ্যাটেন্ড করে আসো, আমি এখানে থাকবো, হোস্টেলে যেতে হবে, হোস্টেলে যাবো টাবো, এই জন্য আমি এখানে থেকে গেলাম। তো এই যে দেখো রাস্তায় দাঁড়িয়ে আছি, মানে চলে এসেছে রাস্তায়, এখন তোমাদের দাদাভাই অটো করে চলে যাবে। আর আমাদের এখানে না খুব মারাত্মক ঠান্ডা পড়ে না, সেই জন্য দেখো তোমাদের দাদাভাই কিন্তু সোয়েটার টোয়েটার কিছু পরেনি, এমনি একটা হালকা শার্ট পরেছে।
আলিয়াস না।
হ্যাঁ সাবধানে যাবে, হ্যাঁ ভালোভাবে। তোমাদের দাদাভাইকে অটোতে উঠিয়ে দিলাম, দিয়ে এই তো রুমে আসছি। আর পুরো ঘরটা সব কিছু এলোমেলো হয়ে পড়ে আছে, ওগুলো এখন পরিষ্কার করে গুছিয়ে টুছিয়ে রাখবো। সকালের বাসি ঘরটা শুধু ঝাড়ু দিয়েছি, দিয়ে কাজকর্ম শুরু করে দিয়েছিলাম। বাসন টাসন ধুবো, কাজগুলো কমপ্লিট করি। আর জানো, ভাগ্য এমন একটা জিনিস, ভাগ্য হলো সব থেকে ওপরে। ভাগ্যে যদি তোমার কোনো কিছু লেখা থাকে তাহলে তুমি সেটা অবশ্যই পাবে। আর ভাগ্যে যদি তোমার কোনো কিছু লেখা না থাকে, তুমি সেটার জন্য হাজার ছোটাছুটি করো, দৌড়াদৌড়ি করো, সেটা তুমি কোনো দিন পাবে না, সেটা অসম্ভবই না। ভগবান যেটা করে, যা লিখে রাখে সেটাই হবে। ভগবানের ওপরে কোনো কিচ্ছু সম্ভব না। এই কথাগুলো কেন বললাম তোমরা শোনো, তাহলেই বুঝতে পারবে।
এখন বাজে পাক্কা কটা বাজে? 3টা 57, মানে 4টা বেজেই গেছে। তো দেখো সকালবেলা দেখলাম তোমাদের দাদাভাই বাড়ির উদ্দেশ্যে বের হয়েছিল বাড়িতে যাওয়ার জন্য। তো কপালে যদি কোনো কিছু না থাকে না, সেটা হাজার ঠুকলেও পাওয়া যায় না। তো আর এদিকে জানো আমি তোমাদের দাদাভাই সকালবেলা বের হয়ে গেল, তো আমি ভাবলাম যে আমার কিছু পোস্ট অফিসের কাজ আছে, তো সেগুলো আমি কমপ্লিট করে আসি। তো সমস্ত কাজকর্ম করে টোরে সব কাজ হয়ে গেছিলো। তারপর আমি ভাবলাম যে পোস্ট অফিসে যাই, তো পোস্ট অফিসে গিয়েছিলাম। পোস্ট অফিসে গিয়েছে, আর এইদিকে তোমাদের দাদা ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, ঘুরে রুমে চলে এসেছে। রুমে চলে এসে আমাকে ফোন করেছে, আর এদিকে আমি পোস্ট অফিসে, বলছে কোথায় আছো, তাড়াতাড়ি রুমে আসো। তারপরে তো আমি তো তাড়াহুড়ো করে পোস্ট অফিসের কাজ কমপ্লিট করে এসে দেখি বাইরে দাঁড়িয়ে আছে, ট্রেন ক্যান্সেল হয়ে গেছে, আর যেতে পারেনি। এসে তাড়াতাড়ি করে দুটো খেয়ে আবার ডিউটি চলে গেল। আর দেখাচ্ছে তোমাদেরকে ব্যাগপত্রগুলো। তো দেখো এমন অবস্থা, মানে কপালে কোনো কিছু যদি না থাকে পাওয়া যায় না। বাড়িতে দেখো পুজো ভাবছিল যে পুজো অ্যাটেন্ড করবার, এত জিনিসপত্র কেনাকাটা করা হয়েছে বাড়ির পুজোর জন্য শুধুমাত্র, কিন্তু দেখো কোনো কিছুই বাড়িতে এখন পর্যন্ত পৌঁছাতে পারলো না। এখন দেখি কি করবে। এখন তো ডিউটি গেল, আসবে তো রাত্রি 11টার দিকে। আর কালকে মনে করো যদি যায় ওখানে টিকিট যেখান থেকে করেছিল টিকিট কাউন্টারে, তাহলে সব কিছু জানা যাবে। এখন কালকে যাবে না পরশু যাবে না এখন ক্যান্সেলই করে দিবে, পরে সবাই মিলে আমরা একসঙ্গে যাব, সঠিক আমিও জানি না। তো চলো আমি হলো ভিডিওটা এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণ তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা। আর ব্যাক ক্যামেরায় একটু দেখিয়ে দিচ্ছি মালপত্রগুলো তোমাদেরকে।
এই দেখো, এই যে একটা ব্যাগ, এই ব্যাগটা খাবার ছিল, এই পিঠের ব্যাগটা, তো খাবারগুলো সব বের করলাম। আর এই যে একটা ব্যাগ, আর ওই যে ফলের ব্যাগটা ওখানে রাখা হয়েছে। আর এই যে টিফিন বক্স টক্স এই যেগুলো দেখছো না, তোমাদের দাদাভাই খেয়ে ডিউটি চলে গেল। আর এই দেখো রিশু জল টল ফেলে ও দুটো ভাত খাচ্ছে ওর পাপার থালাতে। এগুলো এখন পরিষ্কার টরিষ্কার করবো। তো দেখো আর যাওয়া হলো না তোমাদের দাদাভাইয়ের বাড়িতে, কি করা যাবে। তো চলো ভিডিওটা এন্ড করলাম, টাটা, বাই বাই।